ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইকরা ইসলামিক একাডেমিতে প্রথম শ্রেণী থেকে মেশকাত জামাত পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: কিতাব বিভাগ মেশকাত জামাত পর্যন্ত, হিফজ বিভাগ ও আদর্শ নুরানি বিভাগ। সন্তান আপনার, তাকে কুরআনী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন ইকরা ইসলামিক একাডেমিতে। আমাদের রয়েছে সেরা আবাসন ব্যবস্থা, সেরা শিক্ষার মান, সেরা শিক্ষক ও স্টাফ এবং সেরা পাঠদান পদ্ধতি। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি করিয়ে দিন ইকরা ইসলামিক একাডেমিতে। ঠিকানা: ইকরা ইসলামিক একাডেমী, তেলিগাতি কলেজ রোড, আটপাড়া, নেত্রকোনা। যোগাযোগের জন্য কল করুন মুফতি আল মামুন, 01754089633, মাওলানা ওমর ফারুক, 01717265113।